তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি বর্ণালী, আমি গঙ্গাসাগর থেকে পুরুষোত্তমপুর ছোট গ্রামের থেকে ব্লগটি শুরু করছি বন্ধুরা। এখন আমি বিকেলে ব্লগটি শুরু করেছি, এখন 4:30 মতন বাজে বন্ধুরা। এই দেখতে পাচ্ছ বাড়িতে ঘরটা ঝাঁটটা দিয়ে এই দেখো বাইরে উঠোনে ঝাঁট দিচ্ছি, আর উঠোনের সামনে রোড, তো রাস্তার উপরটাও একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ পাতা টাতা পড়েছে। তো আজকে ব্লগটির মেন যে উদ্দেশ্য, যে কারণটা বন্ধুরা, সেটা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পারছো যে কি ব্লগটি করতে চলেছি। তো হ্যাঁ, এই যে আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে, তো আমার বাড়িটা কেমন, আমাদের বাড়িটা ঘুরে দেখাবো, আর বাড়িতে কি আছে না আছে সেটা ঘুরে দেখাবো। আর আজকে তোমাদের দাদাভাই আসবে অনেকদিন বাদে কারখানা থেকে, আর অনেকদিন ব্লগও করা হয় না, ডেলি ব্লগ। তো আজকের সকাল থেকে ব্লগটি শুরু করিনি, তাই বিকেল থেকে শুরু করেছি বন্ধুরা। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির বেলকুনি, আর এইটা দেখতে পাচ্ছ আমাদের হরি মন্দির। আর ওই দেখো মা বসে আছে, তেঁতুল ছাড়াচ্ছে, গাছ থেকে অনেক তেঁতুল পড়েছে, তো মা বসে বসে ছাড়াচ্ছে। তো চলো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়ির তেঁতুলটাই দেখতে পাচ্ছ তেঁতুল। তো এবছর তেঁতুল ভালো হয়নি বন্ধুরা, জল শটের জন্য বেশিরভাগ পোকা লেগে গেছে। আর তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে হাঁপিয়ে পড়ছি শরীরটা। তো যখন ভয়েস দিচ্ছিলাম তখন শরীরটা ঠিক ভালো ছিল না, গলাটা ভীষণ খুসখুস করছিল। আর এখনও তো ঠান্ডা যায়নি বন্ধুরা, আবার ঘুরে ঠান্ডা পড়েছে হালকা। আর এই দেখো, এই যে ওটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর এই যে তাকে দেখতে পাচ্ছ আটা মাটা অন্য কিছু আছে। আর এই দেখো গ্যাস, আর এটা হচ্ছে মিট কেস, আমার বিয়েতে দিয়েছে। আর এই দেখো বাবার বাড়ি থেকে আলু দিয়েছিল, সেই ছোটো ছোটো আলুগুলো এখানটা নিচে ঢেলে রেখেছি বন্ধুরা, ভালো থাকবে। আর এই মেন হচ্ছে এটা হচ্ছে বড় ঘর, এই দেখতে পাচ্ছ একটা খাট আছে, যে তিনজন থাকি তাই এটা ঘরটা বেকার, তাও জিনিসপত্র থাকে। এই দেখো এই ড্রামগুলোয় চাল আছে। আর যেটা তোমাদের বলবো, এই যে দেখতে পাচ্ছ তোমরা বলো না কমেন্ট করে তোমার দাদা ভাই কী করে কী করে। এই যে দেখতে পাচ্ছ বাক্স, এই ট্যাঙ্ক, একে ট্যাঙ্ক বলে, বড় বড়, এইগুলো তৈরি করে তোমাদের দাদা ভাই, এটাই হচ্ছে মেন কারণ। আর এই দেখো ঠাকুর, তো আমাদের এ ঘরে দেব দেবতা সবার দর্শন করে দিলাম তোমাদেরকে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর আমাদের বাড়িটা কেমন, ঘর দুয়ারটা কমেন্ট করে জানাবে, খারাপ হলেও কমেন্ট করে জানাবে, ভালো হলেও কমেন্ট করে জানাবে। আর এটা দেখছো সদরে খাট ডান দিকে, এখানটা মা ঘুমোয়। আর এটা হচ্ছে দেখো আমাদের রুম, দেখতে পাচ্ছ। আর এটা বিছানা করা আছে, যেহেতু দুপুরে মিষ্টুকে ঘুম করিয়েছিলাম একটুখানি, আর ওটার নিচে অলকত বিছানা আছে। আর এটা হচ্ছে বেলকুনি। তো চলো এখন কিছু শর্ট রিলস ভিডিও করব বন্ধুরা।
হাই বন্ধুরা, আবার চলে এসেছি। তো এখন 6:30 মতন বাজে বন্ধুরা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। তো এখন মিশুকে পড়াতে বসেছি বন্ধুরা, এই দেখতে পাচ্ছ বই, আর মিষ্টু পড়তে বসেছিল, এখন তার ঠাম্মি ডেকেছে, তার বাইরে গেছে। মিষ্টু চলে আয়, পড়া করবি, চলে আয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবে বন্ধুরা, কেউ স্লিপ করবে না। আর আজকে তোমাদের দাদাভাই আসবে দোকান থেকে, তো যেহেতু বিকাল থেকে ব্লগটি শুরু করেছি তাই তো তোমাদের দাদাভাই এলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাছে পাড়ে গোষ্ঠ মেলা হচ্ছে চেমাগাড়িতে, তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে না যাবে না ঠিক জানি না, যদি নিয়ে যায় তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, আর যদি না নিয়ে যায় তাহলে তার কিছু বলার নেই। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
মিষ্টু দেখো বন্ধুরা, মিষ্টু চলে এসছে, মার কাছে গিয়েছিল, এখন পড়া করবে। মিষ্টু পড়ে না, পড়ে না মিষ্টু। অয়জগতি বলো মিষ্টু, এখানটা এখানটা পড়া করো, পড়া করো। অয়জগতি খাতায় তো কিছু নেই মিষ্টু, বলো অ, বলো 1 2 2। মিষ্টু বলো 1। আচ্ছা বলো, আতা গাছে ডালিম গাছে এত কথা ঠাকুর দাদা বউ বলে বলে শোনা মিষ্টু পড়া করে। বলো অ, অ করতে হবে মিষ্টু। অজগরটি আসছে তেরে, আয়ামটি খাবো পেরে। হ্যাঁ, ইঁদুর ছানা হস্যই রে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘতে ইগল, ইগল পাখি পাছে ধরে। হসৌ উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘটি মুষ্টি পড়া করতে হয় বাবা। তো কি করবো বলো বন্ধুরা, দেখতে পাচ্ছ পড়া করছে না, এই দেখো পিছন ধারে লুকিয়ে পড়েছে, এই দেখো এত বদমাশি করছে তো কি বলবো।
বন্ধুরা মিষ্টুর বাবা বাড়ি চলে এসেছে, আর মিষ্টু ঘুমিয়ে পড়েছিল। তো মিষ্টু তো সে এসে মিষ্টুর বাবা এসে মিষ্টুকে তুললো।
নেশে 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 নেশে।
আর এই দেখো মিষ্টুর বাবা এই মিষ্টুর জন্য এই গাড়িটা নিয়ে এসছে, এখন এই গাড়িটা চালাচ্ছে। মিষ্টু তো ঘুম ভাঙাচ্ছে, মিষ্টু খাওয়া দাওয়া করেনি, ঘুমিয়ে পড়ে গেছিলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে।
গাড়ি চলে গেল, গাড়ি চলে গেল, গাড়ি চলে গেল।
আর এই দেখো রাতে আজকে শনিবার, মা ঘুগনি করেছে, তো ঘুগনি মুড়ি খাওয়া হবে বন্ধুরা আজকে।
আমার রুমাল, আমার রুমাল, না না,
রাতের খাওয়া হচ্ছে ঘুগনি মুড়ি। এই দেখো নতুন আলু দিয়ে, এই দেখো
গাড়ি গাই, গাড়ি গাই না, গাড়ি গাই,
ঘুগনি মুড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা,
গাড়ি গণেশা
ঘুগনি মুড়ি, ঘুগনি আর এই দেখো মুড়ি খাওয়া হবে বন্ধুরা।
আমানে। হুম।
পেমেন্ট হয়েছে? দেখ শসা আছে বলে আমি সেই দেশি শসা নিয়ে আইনি, 40 টাকা করে দিয়ে।
চলো খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেশে তো বিদেশে
কালকে মেলায় থাইলা।
একটা আছে।
মিষ্টুর গাড়ি কোথা গেল রে?
40 টাকা শসা, এখন হাইব্রিড।
ও পাঁচ টাকা হয়নি।
এই শসা ছাল পুরো সেই বাঁকার মতো, সে আমাদের দেশে যেমন পাওয়া যায়।
ঠিক টানছি আমি,
ঠালো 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 ঠালো, পিছলে যাবে না, পিছলে পিছবে আগে লাগিবে।
কাই ধরবে?
কে শসা খাবে? তো চা
তো এই দেখো বন্ধুরা, খাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেতে বসে গেছে।
না, যখন বললে কথাটা তখন ছাই না ছিল ওখানটায়।
আর এই দেখো মিষ্টুর, ও খেতে বসছে। আর মা এই দেখো, ঠিক দেখা যাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ।
বলছি ব্যয় কি আনছো? বলছে মাছ। আমি বলছি এই দেখো নিয়ে আসতে আসতে তো বাড়ি গিয়ে বেটাকে দিয়েছিলাম, মাছ বার করেছে।
তো চলে আসো বন্ধুরা মুড়ি ঘুগনি খেতে চলে এসো। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে বন্ধুরা।
আমাসি করে
তখন বলছে তো তুমি যেলে তো তুমি তো আনতে পারতা
দেখতে পাচ্ছ এখন তো খাবো,
মা দেখে বের করে
দেখতে পাচ্ছ।
না। বলছে আমি
তো ঠিক আছে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া শুরু করছি। তো সবাই খেয়ে দেখতে পাচ্ছ, মাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর তোমাদের দাদা ভাইও। তো চলে এসো তোমরা মুড়ি ঘুগনি খাবে। তো এখনও হালকা হালকা ঠান্ডা আছে বন্ধুরা। তো যেহেতু আছে শনিবার নিরামিষ, তাই ঠান্ডার বাজারে আরও ভালো ঘুগনি মুড়ি খেয়ে হালকা পাতলা গাঁথা মুড়ি দিয়ে ঘুমোতে কান্না ভালো লাগে বন্ধুরা।
কোথায়
তো ঠিক আছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো।
না দেখবো that
তো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
that that না দ্যাট.
তো হাই বন্ধুরা, খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি। আর এই দেখো মিষ্টুর বাবা এই দেখো খেলা করতেছে এই গাড়িটা নিয়ে, দেখতে পাচ্ছ। এই দেখো,
কপার ঠেলে দাও। ঠামি শুয়েছে? আচ্ছা শুয়ে দাও দাও।
তো এখন 11টা 20 মতন হয়ে গেছে বন্ধুরা, এখন ঘুমাবো। এই দেখো বন্ধুরা, বিছানা রেডি করে ফেলেছি।
গাড়ি ঘুরবে, গাড়ি ঘুরবে, দেখো গাড়ি ঘুরবে, দেখো আচ্ছা গাড়ি ঘুরবে, দেখো।
আর চুলটা খোলা বন্ধুরা, চুলটা চিরুনি করবো, মানে রাতে বেনুনি করে ঘুমাই বন্ধুরা, তাই চুলটা বেনুনি করবো।
আরম্ভ দেখা, আরম্ভ দেখা।
আর ভিডিওটি তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি বড় করছি না, এখানটায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।
কাই যাবো?
প্লিজ প্লিজ বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি প্লিজ ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।